নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। Baking powder, baking soda, Eno এইসব ছাড়াই বানিয়ে ফেলুন অল্প সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে মুচমুচে মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। সন্ধেবেলা গরম গরম চা কিংবা কফির সাথে ভালো তো লাগবেই, এছাড়া ছোট বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি সুজি। মেজারিং কাপের হাফ কাপ সুজি দিলাম, ওজন হচ্ছে একশো গ্রাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। সুজিটাকে এবার ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজি আমার ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম হালকা করে ভেজে নিয়েছি। এবার এই সুজিটাকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে একটা সাইডে রেখে দেবো। সুজিটা ঢেলে নেওয়ার পর কড়াইটা আবারও গ্যাসের উপর বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে কাপ মেপে হাফ কাপ সুজি নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ জল দিলাম। যতটা সুজি নেবেন ঠিক তার ডবল আপনাকে জলটা দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচের চার ভাগের এক ভাগ নুন দিয়েছি। এবার একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া ছিল, তাই জলটা হালকাভাবে গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। তারপরে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডোর মতো করে তৈরি করে নিচ্ছি। পুরো জলটা শুকনো হয়ে সুজিটা বেশ সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। সাথে সাথে এখন নামানো যাবে না, এই সময় ডোটা খুবই নরম, রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। এইভাবে আরও মিনিট খানেক নাড়াচাড়া করে জলটা আরেকটু শুকনো করে নেবো যাতে সুজিটা আরেকটু শক্ত হয়ে যায়। আরও মিনিট খানেক সুজিটা রান্না করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এবারে বড় দেখে একটা মিক্সিং বোল নিয়েছি। আগে থেকে যে সুজিটা ঠান্ডা করতে রেখেছিলাম সেটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এই বাটিটার মধ্যে ঢেলে নিলাম। তারপরে নিয়েছি একটা ছোটো সাইজের গ্রেটার। এই গ্রেটার দিয়ে সেদ্ধ করা আলুগুলোকে এই সুজির মধ্যে গ্রেট করে নিচ্ছি। একটা বড় সাইজের সেদ্ধ করা আলু নিয়েছিলাম, পুরোটা গ্রেট করা হয়ে গেছে। আলুর যাতে বড় টুকরো না থাকে তাই আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিলাম। আপনি চাইলে হাত দিয়েও ভালো করে মেখে দিতে পারেন। ঝালের জন্য আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আপনি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর অল্প করে ধনেপাতা সেটাকেও কুচিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ চা চামচ নুন বা স্বাদ মতো নুনটা দিতে হবে। হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। বাড়িতে চিলি ফ্লেক্স না থাকলে দু তিনটে শুকনো লঙ্কা শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিয়ে একটু গোটা গোটা অবস্থায় গুঁড়ো করে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম গরম মশলা গুঁড়ো। হাফ চা চামচ দিলাম চাট মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। চাট মশলা না থাকলে আমচুর পাউডার বা লেবুর রস দেওয়া যাবে। এবারে সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা যাতে খেতে একদম মুচমুচে হয় তার জন্য আমি এর মধ্যে মিশিয়ে দেবো দু টেবিল চামচ চালের গুঁড়ো।
আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে শক্ত করে ডো মেখে রেডি করে নিচ্ছি। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে অল্প করে কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট দেওয়া যাবে। ডোটা মেখে নেওয়ার পর এটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। তারপরে বাটিটাকে ধরে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর ব্যাটার বা ঘোল তৈরি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দু টেবিল চামচ ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। বাড়িতে চিলি ফ্লেক্স না থাকলে অল্প করে গুঁড়ো লঙ্কাও দেওয়া যাবে। হাফ চা চামচ দিলাম সাদা তিল আর অল্প করে ধনেপাতা কুচি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিতে থাকবো আর ভালোভাবে মেশাতে থাকবো যতক্ষণ না পাতলা করে ব্যাটার তৈরি হচ্ছে। ময়দার ব্যাটার বা ঘোল তৈরি করা হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে। ঘোলের বাটিটা ধরে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর চাকতির মধ্যে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে দুটো লেচি যে ভাগ করে রেখেছিলাম তার মধ্যে একটা নিয়ে ভালো করে ময়দার মধ্যে কোট করে নিলাম। এবারে খুব হালকা হাতে বেলে নেব। লেচিটা বেলে নেওয়ার পর একটু আঁকা বাঁকা হতে পারে, সেটার জন্য চিন্তা করার দরকার নেই। এমনিতে এই রেসিপি শেপ দেওয়ার জন্য চারিধারটাকে অল্প অল্প কেটে বাদ দিতে হবে। একটা ছুরি দিয়ে চারিধারটাকে এইভাবে অল্প অল্প কেটে বাদ দিয়ে দিলাম। এই অংশগুলোকে ফেলা যাবে না, আবার ডোয়ের সাথে মিশিয়ে বেলে নিতে হবে। এবার এই চৌকো পিসটাকে লম্বা তিন ভাগ করে কেটে নিলাম। দেখুন ঠিক এইরকম করে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিতে পারেন। এইভাবে সবগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। এবারে চলুন এগুলোকে ভেজে নেব। রেসিপিটা ভাজার জন্য আগে থেকে ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। এরপর ময়দার যে ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে নাস্তাগুলোকে দিয়ে ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একসাথে আমি গরম তেলের মধ্যে চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। সাথে সাথে উল্টানো যাবে না, আগে মিনিটখানেক অপেক্ষা করতে হবে যাতে এক পাশ ভাজা হয়ে যায়। তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। সমানে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুপাশই সমানভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। বন্ধুরা, প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো দেখুন খুব সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই একই রকমভাবে ময়দার ব্যাটারে ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। গরম গরম এই স্ন্যাক্সগুলো চা কিংবা কফির সাথে পরিবেশন করতে পারেন। এছাড়া টমেটো কেচাপের সাথে খেতেও দারুণ লাগে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।